শুভরাত্রির কি দেবো একটা? এনে কি ছবি কি নাকি?
হাই ইমরান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য স্পেশালি পার্টি ড্রেসের কালেকশন দেখাবো। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য খুবই সুন্দর সুন্দর লাক্সারি ড্রেসের কালেকশন দেখাবো। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে ড্রেসের কালেকশনগুলো চাচ্ছিলেন, সকলে ডবল ট্যাপ করেন, হ্যাঁ স্ক্রিনের উপর ডবল ট্যাপ করেন। যারা লাইনে আসছেন, অনলাইনে আসছেন, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখাবো। খুবই ভালো মানের মধ্যে ড্রেসগুলো হবে। আজকে যেগুলো দেখাবো সবগুলো পার্টি ড্রেসের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। যারা একটু কোয়ালিটি ফুল মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই প্রিমিয়ামের মধ্যে ড্রেসগুলো দেখাবো। যারা এক্সক্লুসিভ ড্রেসের মধ্যে নিতে চাচ্ছেন, একটু পার্টি অকেশনের জন্য এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর লাগবে। যারা লাইভ আসছেন অবশ্যই কমেন্ট করবেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ দেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ দেন। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আজকে লাইভে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন কতটা সুন্দর। আজকে যে ড্রেসটা দেখাবো অনেক সুন্দর একটা ইউনিক ড্রেসের মধ্যে, খুবই একটা প্রিমিয়াম লাক্সারি একটা ড্রেসের মধ্যে যে টার্সেলের কাজগুলো করা আছে, সমস্ত নেকের পোর্শনটা থাকবে এরকম কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরির কাজগুলো করা আছে। খুবই সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে ড্রেসগুলো থাকবে। হাতার সাইডটা ভিতরে দেওয়া আছে, হাতাটা ভিতরে পাবেন, হ্যাঁ ড্রেসটার ভিতরে হাতাটা পাবেন। অনেক সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে পাবেন ড্রেসগুলো। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে হাতার পোর্শনটা অনেক সুন্দর, সেম ফ্যাব্রিকের মধ্যে হাতার পোর্শনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ড্রেসগুলো, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। যারা লাইভে আছেন অবশ্যই একটি কমেন্ট করেন। দেখুন নিচের পশমটা দেখুন কতটা সুন্দর, সমস্ত পশম জুড়ে থাকবে টার্সেলের কাজগুলো করা আছে, কতটা সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পার্টি ড্রেসের কালেকশনগুলো করতে পারবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আমাদের কাছে তিনটি সাইজ থাকবে, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটি করে সাইজ থাকবে। ব্যাক পার্টটাও থাকবে সেম ডিজাইনের মধ্যে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস যে কোনো অনুষ্ঠান অথবা পার্টিতে পরার জন্য এই ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর লাগবে। দেখুন কুচিটা দেখুন কতটা সুন্দর, সমস্ত নেকের পোর্শন থেকে শুরু করে এরকম কুচি করা থাকবে ডিজাইনগুলো, আর ছোট ছোট জরি ফুলের মধ্যে কাজ করা থাকবে, খুবই সুন্দর লাগবে। আর টার্সেলগুলো দেখুন কতটা সুন্দর, সমস্ত বডি জুড়ে থাকবে এরকম টার্সেলের কাজগুলো করা আছে। খুবই সুন্দর একটা ইউনিক ড্রেসের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করেন, যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন। অবশ্যই স্ক্রিনের উপর ডবল ট্যাপ দেবেন, হ্যাঁ, যাতে পুনরায় আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে সাজেস্ট করা হয়। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, মেক করলে ড্রেসগুলো অনেক সুন্দর লাগবে। হাতার পোর্শনটা ভিতরে পাবেন। আর নিচের পাটটা দেখুন, নিচের পাটটা কতটা সুন্দর, সমস্ত ঘেরে এত সুন্দর একটা ঘেরের মধ্যে ড্রেসগুলো দেখুন, ঘেরটা দেখুন কতটা সুন্দর, ফুল ঘের জুড়ে এরকম থাকবে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরির কাজগুলো করা থাকবে। আর নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনার হোয়াটসঅ্যাপে আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের কাছে যোগাযোগ করে আপনি ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটার সাথে যেটা পাবেন, এটার সাথে পাবেন হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটা পার্টি ওড়না পাবেন, খুবই সুন্দর লাগবে ওড়নাটা। ওড়নাটা দেখুন কতটা সুন্দর, এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা লুকের মধ্যে ওড়নাটা, পার্টি ওড়না। দেখুন ওনার ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে ওড়নাটা পাবেন। এরকম সাইডগুলো থাকবে এরকম কাজের মধ্যে, খুব প্রিমিয়াম একটা লুক দেবে। যারা ভালো মানের মধ্যে একটা কোয়ালিটিফুল একটা ড্রেস চাচ্ছিলেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ, প্রতিটি ড্রেস অনেক সুন্দর হবে, প্রতিটি ড্রেস অনেক সুন্দর হবে। যারা ভালো মানের মধ্যে ড্রেস নেবেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার সাথে যেটা পেয়ে যাবেন সালোয়ারটা পাবেন, অনেক সুন্দর একটা সালোয়ার পাবেন। এটা সালোয়ারে থাকবে কাজ করা, হ্যাঁ, সালোয়ার প্যান্ট পিসে থাকবে এরকম কাজ করা, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। পার্টি ড্রেসের কালেকশনটা আসলে পার্টি ড্রেসের মতোই হওয়া লাগবে, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। মাহিরুল ইসলাম হাই লিখেছে, খুবই সুন্দর লাগবে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পার্টি ড্রেসের কালেকশনগুলো করতে পারবেন। আসসালামু আলাইকুম মামা। ওয়ালাইকুম আসসালাম মাহিরুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, আরো কিছু কালেকশন দেখাচ্ছি, লাইনে থাকবেন সবাই, অনলাইন থাকবেন। আমি প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো এক একে খুলে দেখাবো। খুবই সুন্দর একটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে এত সুন্দর একটা লাক্সারি ড্রেস, মানে ড্রেসের কোয়ালিটি মেনটেন দেখুন কতটা প্রিমিয়াম একটা লুকের মধ্যে ড্রেস, খুবই সুন্দর একটা কালার। যারা ডিপ কালারের মধ্যে পড়তে চান তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো ক্রয় করে নেবেন, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো।
আমি ড্রেসটি খুলে দেখাচ্ছি কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন ড্রেসটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন হাতার সাইডটা ভিতরে পাবেন, হ্যাঁ হাতার সাইডটা ভিতরে পাবেন। মাহির ইসলাম দারুণ লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ মাহির ইসলাম, চমৎকার লাইভ, অসংখ্য ধন্যবাদ মাহির ইসলাম। ড্রেসগুলো অসাধারণ সুন্দর মাশাআল্লাহ, প্রতিটা ড্রেসই অসাধারণ সুন্দর হবে, প্রতিটা ড্রেসই অসাধারণ সুন্দর হবে। আজকের লাইভ যারা মিস করবেন, পার্টি ড্রেসগুলো মিস করবেন, অনেক সুন্দর। আজকের লাইভে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, পার্টি ড্রেসের কালেকশন আজকে সবগুলো থাকবে পার্টি ড্রেসের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। সমস্ত নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে, গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর একটা লুক দিবে, লাক্সারি লুক দিবে। ফুল বডিটা থাকবে এরকম কুচির মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসের মধ্যে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো, অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো পরলে অনেক সুন্দর লাগবে। সমস্ত বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা কতটা সুন্দর, সমস্ত ব্যাকপার্টটা জুড়ে থাকবে এরকম কুচির মধ্যে, খুবই ডিজাইন একটা কোয়ালিটিফুল একটা ডিজাইনের মধ্যে, এত সুন্দর একটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, ডায়মন্ড জর্জেটের মধ্যে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। এটার সাথে যে টার্সেলটা পাবেন, টার্সেলটা থাকবে লাক্সারি টার্সেলের মধ্যে, অনেক সুন্দর একটা সিলভার বাটনের মধ্যে, খুবই সুন্দর। দেখুন সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, সামনের ফ্রন্ট পার্টটা কুচি, মাঝখানে যে কুচিটা আছে অনেক সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে, মাঝখানে যে কুচিটা আছে অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো, খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। পারফেক্টলি ড্রেসগুলো অনেক সুন্দর, পারফেক্টলি ড্রেসগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই কম রেটের মধ্যে। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, এটার সাথে যে সালোয়ার ওড়নাটা থাকছিল এক কালারের মধ্যে, সেম সলিড কালারের মধ্যে থাকবে এরকম। এটা পেয়ে যাবেন ওড়নাটা, ওড়নাটা থাকবে পার্টি ওড়না, অনেক সুন্দর একটা ডিপ কালারের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। আর এটার সাথে যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন এক কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে। সালোয়ারের নিচের প্যানেলটা জুড়ে থাকবে কাজের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক লুক দেবে। সমস্ত প্যানেল জুড়ে থাকবে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। যারা ভালো মানের মধ্যে একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখুন সমস্ত বডি জুড়ে থাকবে এরকম কারচুপি কাজের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল ডলারের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। পার্টি ড্রেসের কালেকশন, যারা কোয়ালিটি মেনটেন করেন একটু ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ড্রেসগুলো অনেক সুন্দর হবে, ড্রেসগুলো অনেক সুন্দর হবে। যারা কোয়ালিটি ভালো মানের মধ্যে একটু party dress collection যাচ্ছেন, যে গর্জিয়াস কাজ করা থাকবে জরি সুতার মধ্যে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো থাকবে অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো হবে ভালো মানের মধ্যে। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে, প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। যারা লাইভ আছেন অবশ্যই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করেন, লাইক হয়ে যাবে। ডবল ট্যাপ দিলে লাইক হয়ে যাবে, তো অবশ্যই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করবেন। যারা লাইভে আসছেন আমাদের স্ক্রিনের উপর ডবল ট্যাপ করুন। খুবই সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আজকে আপনাদের জন্য, অনেক সুন্দর। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই ড্রেসটার সাথে পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা, সমস্ত দুপাট্টা জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রতিটা ড্রেস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর ড্রেস পাবেন। মাহির ইসলাম লাভ পনেরো, মাহির ইসলাম লাভ ষোলো, লাভ সতেরো। অসংখ্য ধন্যবাদ মাহির ইসলাম। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে এতটা কোয়ালিটিফুল একটা ড্রেস পাবেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আরও একটি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, দেখুন কালারটা কতটা সুন্দর, গাঢ় কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিপ কালারের মধ্যে ড্রেসগুলো পাবেন। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি পার্টি ড্রেসের মধ্যে খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো হবে। যারা অ্যাকচুয়ালি কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নেবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো অর্ডার করতে পারবেন।
দেখুন ড্রেসটার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, ফুল বডি জুড়ে থাকবে এরকম পার্টি ড্রেসের মধ্যে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনার বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করবেন। খুবই কম রেট রাখবো আমরা, খুবই কম রেট রাখবো। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো হবে, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। আজকের ড্রেসগুলো কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন ড্রেসটার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর।